ফ্যান অফ করি। Happy mother's day. ধরো
আবার এইগুলো কেন?
এদিকে আসো। আর এটা হচ্ছে দিয়া টাকা দিয়েছিল, দিয়া টাকা দিয়ে এনেছি, ঠিক আছে?
Thank you thank you thank you thank you thank you দুজনাকেই।
আরেকটা গিফট আছে, দাঁড়াও,
উফ কি গরম লাগছে আমার।
আরেকটা গিফট এনেছি,
আবার কি গিফট?
ছাড়ো।
গাছ, এটাই খুব ভালো করেছিস। গাছ মানুষের
পৃথিবীর জন্য প্রকৃতি এনেছি।
আর গাছ মানুষের জীবন বাঁচায়।
হ্যাঁ, আমিও চাই তুমি অনেক দিন বাঁচো।
তুমি আমাকে, আমি আর বাঁচবো না মনে হচ্ছে বেশি দিন আমি, কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ পাগল, ইমোশনাল কথাবার্তা বলছে আমার মা।
কিন্তু গাছ দুটো খুব ভালো হয়েছে, কেন গাছ লাগাতে ভালোবাসি।
দেখি তোমাকে কেমন লাগছে ক্যামেরাতে।
আর জবা ফুল গাছ তো আমার খুব ভালো লাগে, জবা ফুলের কোনো তুলনা হয় না।
হ্যাঁ সুন্দর লাগছে,
Thank you. একটা চুমু দেব নাকি?
thank you.
আমি একটা দিব,
দিয়েছি একটা গালের মধ্যে স্ট্যাম্প
আমি একটা দিব নাকি?
হয়ে গেছে।
আচ্ছা টাটা। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাবা পছন্দ করে গাছটা নিয়ে এসেছে, আর এই মাত্র একটা অনুষ্ঠান থেকে এসেছে, সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক, সেই ভিডিওটা তোমরা অলরেডি আগে পেয়ে গেছো, আর এই ভিডিওটা হচ্ছে নেক্সট দিচ্ছি। আর এবছর তেমন কিছু করতে পারিনি, সারাদিন সকাল থেকে অনেকটা ব্যস্ত ছিলাম, আর বিকেলবেলা ভেবেছিলাম যে ওখান থেকে ঘুরে এসে হয়তো কিছু সেলিব্রেশন বা কিছু করবো, বাট তেমন কিছুই করে উঠতে পারিনি। লাস্ট ফিনিশিং বাবাকে ওইখান থেকে অনুষ্ঠান থেকেই ফোন করে বাবাকে বললাম যে বাবা এরম এরম এটা এটা করে দাও, তো আমার মাথায় হট করে এটাই এলো। তো যাই হোক, তোমার কতটা খুশি হয়েছো?
খুব খুশি হয়েছি, কিন্তু গাছের কালারগুলো কেমন কেমন আমি এটা জানি, এটা তো ওই যে মরে গেল।
এইটার হচ্ছে কি এই তো একটা পিঙ্ক কালারের জবা আনার খুব ইচ্ছে, আর এটা মনে হয়,
এরপরে আমরা পছন্দ করে নিয়ে আসবো। কিন্তু এত রোদ্দুরে এই গাছগুলো।
আর এই যে ফুল, এটা একটা দিয়া দিয়েছে, একটা আমি দিয়েছি। দিয়া হচ্ছে এটা আমি, এটা দিয়া, দিয়া টাকা পাঠিয়েছিল।
Thank you thank you thank you.
হ্যাঁ, আর পৃথিবীর সকল মাকে জানাই হ্যাপি মাদার্স ডে। যদিও মাদার্স ডে পরে ভিডিওটা পোস্ট হবে, তবুও বলছি হ্যাপি মাদার্স ডে। সবার মা খুব ভালো থাক, সুস্থ থাক, আর অনেক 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 ভালো দিন কাটাও তোমরা তোমাদের মায়েদের সাথে। চলো টাটা।
Tata.